আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি পর্বে। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের ঝালুয়াবাজ গ্রামে। এই গ্রামের একজন নবীন উদ্যোক্তার গল্প আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তিনি হচ্ছে মুজাহিদ। ইন্টার পাশ করে এখন মাত্র অনার্সে ভর্তি হবে। এই অবস্থায় তার কৃষি জমির পরিধি হচ্ছে সাড়ে সাত একর জমিতে তিনি আধুনিক একটি কৃষি প্রজেক্ট গড়ে তুলছেন। তার এই কৃষি প্রজেক্টে তাকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে তার পরিবারের বাবা, অন্যান্য সদস্যরা। তিনি গ্রাফটিং টমেটো চাষ করেন দীর্ঘদিন যাবৎ। এর পাশাপাশি উন্নত জাতের শসা চাষ করছেন এই বছরে। এই মৌসুমে প্রায় আড়াই একর জমিতে তিনি শসা চাষ করেছেন। এখানে কয়েকটি ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে সব থেকে ভালো ফলন পাচ্ছেন গ্রিন বিউটি এবং কাঞ্চন জাতের শসা থেকে। আজকে আমরা সেই নবীন উদ্যোক্তার গল্প জানার চেষ্টা করবো, সেই সাথে তিনি যে শসা চাষ করে নিজের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছেন, কিভাবে এটি সম্ভব হলো এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার, একটু পরিচয়টা আমাদের দেবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুজাহিদ মিয়া, গ্রাম হচ্ছে জালোয়াবাদ, মাধবপুর, হবিগঞ্জ।
আচ্ছা,
এখন বর্তমানে ইন্টার এক্সাম দিছি, অনার্সে অ্যাডমিশন নেব।
বাবা কি করেন?
বাবা কৃষক আর কি, আগে ব্যবসা করতো, এখন কৃষিকাজের সাথে জড়িত।
ইন্টার পড়া পড়তেছেন এখন, সবেমাত্র অনার্সে ভর্তি হবেন।
জি, কৃষিটা হচ্ছে আপনার মূলত একটা স্বাধীন পেশা, আর আপনার এটার মধ্যে লাভের হিসাব বলতে গেলে আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে লাভের হিসাব বেশি।
কি স্বপ্ন নিয়ে কৃষিতে আসা?
অন্যান্য চাকরির ক্ষেত্রে আপনার টাইম টু টাইম ম্যানেজমেন্টে যাইতে হয়, কিন্তু আমাদের এখানে দেখা গেছে আপনি আসছেন, করতেছেন, যখন ভালো লাগলো করতেছেন, না হলে চলে যাইতেছেন। ঠিকভাবে
আপনি বিশ সালে যখন আসলেন তখন বাবা যেটা করতো ওইটাই করছেন না আধুনিকভাবে করার পরিকল্পনা?
ওই সময় মালচিং ব্যাপারটা ছিল, কিন্তু তেমন আপনার অভিজ্ঞতা সম্পন্ন কাউকে পাইছি না। কৃষক ভাইদের দেখে আপনার পরামর্শ নিয়েছি, নিয়ে আস্তে আস্তে নিজে সবকিছু করছি।
শুরুর দিকে চাষের জমি কতটুকু ছিল,
পঞ্চাশ শতকের মতো ছিল, এখন মোট আপনার সাড়ে সাতশো শতক হবে, এরকম হবে।
এখন মোট চাষের জমি কত বিঘা? এগুলোতে কি কি চাষ হচ্ছে?
এগুলোতে আপনার রাফটিং টমেটো আছে আড়াইশো শতকের মতো, রাজা মঙ্গল রাজা যেটা আছে ওইটা আপনার একশো শতকের উপরে হবে। আপনার শশা আছে বর্তমানে আড়াইশো শতকের উপরে, আর ধান চাষ আছে, তারপর বেগুন, টমেটো, মরিচ এগুলো তো আছে।
এই ক্ষেতটা কিসের?
এটা হচ্ছে বীজপাতা কোম্পানির গ্রিন বিউটি শসা। গ্রিন বিউটি আপনার শসার জাত এরকম, এটা হচ্ছে আপনার প্রায় পঁয়ষট্টি দিন হবে,
পঁয়ষট্টি দিন। কতবার তুলছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত আপনার পাঁচবার তুলছি, মানে প্রচুর জালি আছে।
প্রচুর ফল। এটা কত শতাংশ জমি?
এটা হচ্ছে আপনার বাইশ শতাংশ জমি। গ্রিন বিউটি আপনার টোটাল পঞ্চাশ শতকে আছে।
এই যে যে ফুলগুলো আসছে এগুলো প্রচুর শসা আসবে, তাই না?
জি আর হ্যাঁ, এর থেকে একটু বড় সাইজ আর কি।
এরকম সাইজ হলে তোলেন? হারভেস্টের সময় কি এরকম হবে?
জি এরকম হবে আপনার, এটা তিনশো থেকে চারশো গ্রাম হবে আর কি, এর থেকে বড় হবে।
গতকালকে কি পরিমাণ তুলছেন?
গতকালকে আপনার চার টনের উপরে তুলছি।
চার টন।
জি চার টন, চার হাজার তিনশো কেজি আর কি। দেখলেন গ্রিন বিউটি, এটা হচ্ছে আপনার কাঞ্চন, বীজপাতা সব থেকে শীত সহনশীল জাত একটা।
আচ্ছা, এটা কাঞ্চন, এটা কি লাগিয়েছিলেন কখন?
এটা লাগাইছিলাম আপনার জানুয়ারি মাসের পঁচিশ তারিখের পরে আর কি।
গাছের অবস্থা তো মাশাআল্লাহ খুবই ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। গাছের মধ্যে ফলও মোটামুটি আছে, গতকালকে তোলা হয়েছে এটা থেকে।
এটাও তুলছেন?
জি সব তোলা হয়েছে।
একই সাথে সব তোলা হয় তাই না?
জি।
ফলন কোনটার বেশি?
ফলন বলতে গেলে এটা সব থেকে বেশি।
তাদের এদিকে কি এইভাবে প্যাটার্ন করে করেন? এই প্যাটার্ন?
জি, আমরা আপনার প্রথমে এ প্যাটার্নের মতো মাচা দিই, ওইগুলোকে বলে বাঁশের কঞ্চি আর কি।
আচ্ছা
এগুলো দিয়ে করলে আপনার সব থেকে শক্তিশালী হয় মাচাটা। আর আমাদের এখানে আপনার সিলেট অঞ্চল, পাহাড়ি অঞ্চল পাওয়া যায় সব কিছু অঞ্চল।
আচ্ছা, আর উপরে কি এই রশি বা তার দিয়ে দেন?
উপরে রশি বা তার দিলে সব থেকে ভালো হয়।
আচ্ছা, নিচে মালচিং ফিল্ম দিয়ে দিছেন।
জি, নিচে মালচিং ফিল্ম। এটা হচ্ছে ট্রায়ালের বীজ ছিল, এটা হচ্ছে লং ইংলিশ একটা জাত, এটা থেকে হারভেস্ট করা হয়েছে গতকালকে।
মাশাআল্লাহ।
মোটামুটি ভাইরাস সহনশীল।
এই যে এই গাছের নিচেও তো অনেকগুলো ধরছে।
এখানেও আছে, আপনারা দেখেন প্রত্যেকটা গিটে গিটে।
বাহ,
এগুলো একটু বাঁকা হয়, মানে লম্বা হয়তো বেশি, এজন্য আর কি।
আচ্ছা
ট্রিটমেন্ট করে রাখলে বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না।
একটু দর্শকদের দেখাই কেমন এটা ভেতরটা। বাহ, এটার ভেতরটা খুবই মানে সুন্দর এবং আমার মনে হয় খেতেও সুস্বাদু হবে আর কি।
ভিতরে কোন, হ্যাঁ
দর্শকদের এর শ্বাসটা দেখাচ্ছি ভেতরটা, মাশাআল্লাহ। আর একটু ভেঙে এই সামানটা কেমন, আপনি খাইছেন তো নাকি?
হ্যাঁ আমি খাইছি আমরা গতকাল।
কেমন তিতা আছে নাকি?
না তিতা না, একেবারে সুস্বাদু। এটা হচ্ছে আপনার বীজ পাতার লতা, লতা ভ্যারাইটিটা।
এটা কি লম্বা হয়?
জি, এটা লম্বা চিকন হয়।
প্রত্যেকটা তো আমার মনে হয় কৃষকদের জন্য ভালো হবে তাই না?
জি হ্যাঁ, প্রত্যেকটাই উচ্চ ফলনশীল জাত।
তো শসার প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখছি, দর্শকদের দেখাইছি, মাশাআল্লাহ সুন্দর ফলন, ব্যাপক পরিসরে শসা চাষটা কেন করা,
জি আপনার এটার মধ্যে ব্যয় কম, লাভের অঙ্কটা বেশি। আপনার যদি বাজার বেশি থাকে তাহলে দেখা গেছে দেড় লাখ টাকা খরচ গেলে তিন লাখ টাকা এমনি আসে। আমাদের এখানে টমেটো চাষ হয়, টমেটোর মধ্যে লাভের অঙ্কটা বেশি হয়, তাহলে ওই একটা থেকে আরেকটা এরকম করে বাড়তে বাড়তে তিন বছরে মোটামুটি আপনার সাড়ে সাতশো শতকের মতো হয়ে গেছে।
মাশাআল্লাহ। এ পর্যন্ত কতবার হারভেস্ট করছেন?
এ পর্যন্ত আপনার পাঁচবার, পাঁচবারে মোটামুটি প্রায় দশ হাজার কেজি এরকম।
আচ্ছা, শসা এতগুলো করে হচ্ছে, এগুলো কোথায় যাচ্ছে, কিভাবে বিক্রি হয়,
বড় বড় পাইকাররা এসে এখানে ক্ষেত থেকে ওনারা নিয়ে যায়, নিয়ে তারপর আপনার কুমিল্লা, সিলেট, সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে।
আসলে কোন সময়টাতে শসা চাষ করার জন্য উপযোগী সময় এবং পরবর্তীতে কি কি পরিচর্যা নেন, যেমন পোকামাকড় থাকতে পারে, রোগ বালাই থাকতে পারে, একটু যদি বিস্তারিত বলেন।
শশা আমরা মোটামুটি চাষ করি, সারা বছর চাষ করি। সাড়ে তিন ফিট বেড করি, সাড়ে তিন ফিট বেড করার পরে ওইগুলো ডবল বেডে মাচা হয়। ডবল বেডে মাচা হলে ওইখানে আপনার মালচিং ফ্লেম সিদ্ধ করা হয়, আপনার দেড় হাত ফাঁক ফাঁক। মহিলা লোক আছে, ওনারা আছে না ওই বীজ বপন করে আর কি, আপনার জার্মিনেশন করে তারপর বপন করা হয়। এরপরের দিন দেখা গেছে আপনার বীজ উঠে তিন, তিন পাতা যখন হবে তখন থেকে আপনার স্প্রে শিডিউল মেনটেন করতে হবে তিন দিন অন্তর অন্তর। যদি স্প্রে শিডিউল একটু মিস হয় তাহলে দেখা গেছে আপনার গাছের মধ্যে ডাউনি রোগ আসবে, এরকম লেখা লেখা রোগ আসবে আপনার, এটাকে বলা হচ্ছে লিফ মাইনার। তো এরকম সমস্যা হবে। তারপর পোকার উপদ্রবের জন্য আপনার গাছ উপরের দিকে উঠবে না। সময় মতো আপনার ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট করলে আপনার ভালো ফলাফল পাওয়া যাবে।
কৃষি প্রজেক্ট নিয়ে আপনার পরিকল্পনা কি, কি করতে চান?
একটু বড় পরিসরে করতে চাই, আধুনিক সবকিছু ভাবে। দেখা গেছে আপনার শশার মধ্যে এখন দুইশো শতক আছে, তারপর হচ্ছে বাড়ির টমেটো আছে আড়াইশো শতক। ওইখান থেকে যদি প্রফিট হয় তাহলে হিউজ পরিমাণ প্রফিট হবে। তো আস্তে আস্তে এটা আপনার মানে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি।
এই যে আধুনিকভাবে এই চাষগুলো করতেছেন, এখানে একটা নতুন জাত ব্যবহার করছেন, ভালো ফলন পাচ্ছেন, এই জায়গা থেকে আসলে আমাদের দেশের যারা কৃষকরা এই চাষগুলোতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলা থাকবে?
জি, আমি মনে করি যে শীতকালীন যে জাতগুলো আছে সবগুলো জাতের মধ্যে বীজ পাতা সেরা। অনেক সময় দেখা যায় শশার জালি মিস হয়ে যায়, কিন্তু বীজ পাতার যে ভ্যারাইটিটা এটার মধ্যে জালি মিস হয় না, অটোমেটিকই সেট হয়। কৃষি নিয়ে নতুন নতুন কাজ করতে অনেক ভালো লাগে। কৃষিটা এমন একটা জিনিস যে চাকরি মানে হচ্ছে পরের গোলামি করা, আর কৃষিটা আমার নিজের উদ্যোগ। এই কৃষিক্ষেত্রে দাঁড়ায় আমার ছয়টা ফ্যামিলি চলতেছে প্রায়, তারপরে একটা গাড়ি চালায় একজন, উনিও চলতেছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যেহেতু শহরের ছেলে, আমার কৃষি নিয়ে কাজ করাটা টাফ ছিল সবসময়। একদম ছোটবেলা থেকে কৃষির প্রতি একটা ভালোবাসা আছে। আমি চিন্তা করলাম যে বিদেশের কৃষির যে ভালো জিনিসগুলা সেগুলা আমাদের দেশে নিয়ে আসি। তো এটা চ্যালেঞ্জিং ছিল, তারপরেও লেগে থাকার কারণে দেখা গেছে যে বীজ দিয়ে আমরা শুরু করছি, সামনে হয়তো আরো অর্গানিক পেস্টিসাইড, ফাঞ্জিসাইড এরকম জিনিসগুলো নিয়েও কাজ করব, তারপরে এনপিকে বিভিন্ন আইটেম নিয়ে, পাশাপাশি কৃষির যত আধুনিক সিস্টেমগুলো আছে সেগুলোকে আমরা এখানে পরিচিত করতে চাচ্ছি। তো এটা অনেক চ্যালেঞ্জিং, তারপরও আমরা এটা করতেছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এবং বেশ সাকসেসফুল। আমরা নতুন কিছু ভ্যারাইটি আনছি শশার এবং বিভিন্ন ফসলের, পাশাপাশি আমরা নতুন কিছু আইটেম নিয়ে কাজ করতেছি। আপনি জানেন আমরা রকমেলন নিয়ে কাজ করি, তারপর আপনি এখানে হয়তো একটা শশা দেখছেন লং জাপান। তো এই ধরনের যে ডিফারেন্ট ভ্যারাইটিগুলো এগুলো নিয়েও আমরা এখানে কাজ করি, যাতে আধুনিক বিশ্ব যে বাজারগুলা চলতেছে, যে আইটেমগুলা বিক্রি হচ্ছে, আমরা যাতে সেই আইটেমগুলো এই দেশে অভ্যস্ত করতে পারি এবং একটা এক্সপোর্টের সম্ভাবনা তৈরি হয়। অনেকে হয়তো ভাবে যে আমরা পরামর্শ সেবা হিসেবে দিই, সেবা হিসেবে বলতে এটা ফ্রি সার্ভিস হিসেবে দিই, আমরা কোনো টাকা নিই না এটার জন্য। আমরা একজন কৃষকের বাস্তব অভিজ্ঞতাটা আরেকজনের কাছে শেয়ার করি যাতে তার উপকার হয়, কিন্তু তারপর আমরা বলে দিই যে না, আপনারা একজন অভিজ্ঞ কৃষিবিদের সাথে কথা বলে নিতে পারেন, তাতে আপনার জন্য এটা নিরাপদ হবে আর কি। আমাদের দেশের সব তরুণরা যদি এরকম বসে না থেকে পরিশ্রম করতে পারতো তাহলে মনে হয় দেশ আরো ভালো করতো আর কি। এই গরমের মধ্যে এই শশা গাছগুলা লাগানো হয়েছে, ছোট ছোট গাছ, কিন্তু এই গাছে অলরেডি ফল চলে আসছে, প্রত্যেকটা গিটে গিটে ফল আছে। এবং মোটামুটি সেপ্টেম্বর থেকে মার্চ আমাদের এই জাতীয় যত বীজগুলো আছে যেগুলো এখন হচ্ছে, এগুলা দুর্দান্তভাবে ফলন দিবে। আপনি খেয়াল করবেন যে আমরা কিন্তু চেষ্টা করি নিরাপদভাবে কিভাবে ফসলটা ফলানো যায় সেটা নিয়েও একটু কাজ করার চেষ্টা করি, কৃষকের খরচটা যাতে একেবারে কম হয়, কারণ আমাদের দেশের মার্কেটটা মোটেই স্টেবল না। একটু ছোট টিম হওয়ার কারণে চাষিদের চাহিদা মতো না বীজ দিতে পারতেছি, না আমরা কর্মশালার ব্যবস্থা করতে পারছি। আমরা আগেই বলছি যে আমি ট্রেনিং দেওয়ার কোনো লাইসেন্স আমার নাই, বাট কর্মশালা করার অধিকার সবার আছে। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব, কিভাবে চাষ করলে লাভ হবে, এটা আমি একজন চাষি হিসেবে, একজন বীজ ব্যবসায়ী হিসেবে অবশ্যই আমি একজনকে শেয়ার করতে পারি, তো সেটা আমরা করি। আমরা এইবার রকমেলনের একটা কর্মশালা করতেছি, তো সেটা যদি কেউ জয়েন করতে চায় আসতে পারবেন। এবং আমরা ইনশাল্লাহ এখন চেষ্টা করব রেগুলার করতে, আইদার আমাদের কোনো একজন চাষির খেতে নিয়ে অথবা আমাদের ঢাকার অফিসের আশেপাশে কোথাও। মিষ্টি কুমড়া, লাউ, করলা, মরিচ, ঝিঙ্গা, এইগুলো সব আইটেম নিয়ে আমরা কাজ করতেছি। আমরা যদিও শশা নিয়ে বেশি ফোকাস করি, কারণ হইলো শশাটা মানে আমাদের রেডি মার্কেট আছে, বিক্রি করাটা সহজ এবং অন্যান্য মার্কেটগুলো তৈরি করতে একটু সময় লাগে, ইনভেস্টমেন্ট বেশি লাগে। আর যেহেতু আমাদের ইনভেস্টমেন্ট কম, আমরা নতুন কোম্পানি, আমরা চাচ্ছি যে আমাদের সাথে কাজ করুক, যাদের ইনভেস্ট করার ক্যাপাবিলিটি আছে তারা আসুক, আমাদের সাথে কথা বলুক। আমাদের অফিস ঢাকা কল্যাণপুরে, তো সেখানে আসলে আমরা মিটিং করলে হয়তো সবাই মিলে কাজ করলে এটা খুব দ্রুত আগাবে। আসলে উত্তরবঙ্গে বলেন, বিভিন্ন জায়গায় বলেন যে ঘরে ঘরে মাস্টার্স পাস করে মানুষ বসে আছে, কোনো কাজ করে না। সে কিন্তু বসে বসে আমার কিন্তু এখানে কাজ করার জন্য কোনো টাকা তার ইনভেস্ট করা লাগতেছে না। সে কয়েকটা বীজ খালি নিজে চাষ করবে বা একজন ভালো কৃষকের হাতে পৌঁছায় দিবে, বাকি কাজ আমার বীজ করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি। বীজপাতা কোম্পানির উত্তরোত্তর শুভকামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম উদ্যোক্তা মুজাহিদের সঙ্গে, তার এই কৃষি প্রজেক্টের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করেছি। সেই সাথে জাতের যিনি মালিক অর্থাৎ গ্রিন বিউটি এবং কাঞ্চন সহ এখানে আরও যে ভ্যারাইটিগুলো চাষ হয়েছে বীজপাতা কোম্পানির, যিনি অনার ইব্রাহিম মোশাররফ ভাই, তার সাথে আমরা কথা বলেছি। চাষাবাদের ক্ষেত্রে জাত একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি সঠিক জাত চাষিরা সিলেক্ট করতে পারে তারা অবশ্যই লাভবান হবে। তো এখন বর্তমানে এই শসাটার বাজারে বেশ চাহিদা, যেহেতু সাইজ এবং শেপ খুবই ভালো এবং খেতেও সুস্বাদু, যার কারণে এটা ভোক্তাদের কাছে খুবই আকর্ষণীয় হচ্ছে এবং বাজারে বেশ চাহিদা রয়েছে, যার কারণে কৃষকরা এটা চাষ করে লাভবান হচ্ছে। তো তেমনই উদ্যোক্তা মুজাহিদও এই একইভাবে তার এই প্রজেক্টে শসা চাষ করে তিনি অর্থনৈতিকভাবে প্রচুর পরিমাণ লাভবান হচ্ছেন। আমরা এই চাষের টেকনিক্যাল বিষয়গুলো আপনাদেরকে জানিয়েছি। আমরা মনে করি আপনারা যারা কৃষি চাষাবাদে আসতে চাচ্ছেন একটু জেনে বুঝে আধুনিকভাবে এই চাষগুলো করলে অবশ্যই আপনারা এখান থেকে লাভবান হতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছিল শসা চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।